আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমরা আমাদের কোডহর্স স্টাডি গ্রুপে যুক্ত হয়ে যাবা, যেখানে তোমরা মূল্যায়ন বিষয়ক আপডেট পেয়ে যাবা এবং তোমরা তোমাদের হোমওয়ার্কগুলো তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারবা। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। তো শিক্ষার্থীরা, চলো আমরা মূল্যায়ন সংক্রান্ত একটি নির্দেশনা দেখে আসি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শিক্ষক নির্দেশনা। এখানে তোমরা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছ। এই স্ক্রিনশটটা মূলত নৈপুণ্য অ্যাপ থেকে নেওয়া। এখানে দেখাচ্ছে যে তিন জুলাই দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর বাংলা, ধর্ম, জীবন জীবিকা, ইতিহাস পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে একটা লেখা দেখতে পাচ্ছ, একদিন চোদ্দ ঘন্টা উনষাট মিনিট ছত্রিশ সেকেন্ড বাকি আছে। অর্থাৎ এই ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্র ডাউনলোড করার একদিন চোদ্দ ঘন্টা উনষাট মিনিট ছত্রিশ সেকেন্ড বাকি আছে। ঠিক আছে, তাহলে শিক্ষার্থীরা বুঝতেই পারতেছো পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষা শুরুর তিন ঘন্টা পূর্বে ডাউনলোড করা যাবে। আমরা পূর্বে কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে জানতে পেরেছিলাম পরীক্ষার আগের দিন পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হবে, কিন্তু না, নতুন করে আপডেট দেওয়া হয়েছে নৈপুণ্য অ্যাপে যে পরীক্ষা শুরুর মাত্র তিন ঘন্টা পূর্বে প্রশ্নপত্র ডাউনলোড করা যাবে। তো শিক্ষার্থীরা, এই পরীক্ষার জন্য তোমাদের যত পেজ পর্যন্ত পড়তে বলা হয়েছে খুব সুন্দরভাবে পড়ে রাখবে, ইনশাআল্লাহ পরীক্ষা তোমাদের ভালো হবে।